আজকে জানো অনেক সকালে ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে প্রায় 6টা মতো। আসলে আমার ওই ননদের ছেলেটা সকালবেলা উঠে গেছিলো, সেই চেঁচামেচি শুনে আমার ছেলেও তার সাথে উঠে গেছে। যাই হোক, আমরা সবাই মিলেই উঠে গেছি। আর এত সকালে কি বলো তো, অনেক দিন পর কিন্তু উঠলাম। এখন যাচ্ছি আমরা দোকানে। আমি বাড়ি থেকে আসার সময় একটা ইম্পর্টেন্ট জিনিস আনতে ভুলে গেছি, যেটা ছাড়া আমার চলেই না। তো কী আনতে ভুলে গেছি সেটা এখনই শেয়ার করছি। প্রথমে এই দোকানটা এলাম, দেন তারপর যাব কিছু মানে ফুল তুলতে। এখানে একটা গাছ আছে, তোমরা দেখে বুঝতে পারলে তো যে কী দরকার ছিল। দেখো সারা গাছে ফুলে ছড়াছড়ি, এত ফুল। আর এই ফুলগুলো না একটু অন্যরকম, আমার এত ভালো লেগেছে দেখে। আমি ভেবেছিলাম কি ওখান থেকে একটা ডাল নিয়ে আসবো।
Good morning everyone, welcome back to my channel, welcome back to our new blog. এখন বাজে সকাল 9টা মতো, আর সমস্ত রান্না বান্না হয়ে গেছে, ব্রেকফাস্টও সবার করা হয়ে গেছে, শুধুমাত্র আমারই হয়নি। কারণ আজকে অনেক সকালে প্রায় 7টা নাগাদ আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে, সেই কারণে আমি ভাবছিলাম যে আগে ওকে খাইয়ে নিই, তারপর আমি খাবো। তো চাটা খাওয়া হয়ে গেছে, আর আজকের দিনটা সবাই মিলে হৈ হৈ করে কাটাচ্ছি, খুব ভালো লাগছে অনেক দিন পর সবাই।
আসলে মাঝখানে অনেকটা সময় চলে গেছিলো, যেহেতু আমার শ্বশুরমশাইকে নিয়ে আসা হয়েছে এখানে ডক্টর দেখাতে, তো সবাই মিলে চলে গেছে ডক্টর দেখাতে। আর আমি ছেলেকে এতক্ষণ ধরে খাওয়াচ্ছিলাম, তারপর আমি নিজে ব্রেকফাস্ট করতে বসেছি, কারণ অনেক আগে সবার খাওয়া হয়ে গেছিলো। আমি এখন খাচ্ছি।
বাইরে ঠিক আলাদাই গরম। দেখতে দেখতে একটা দিন কেটে গেল, আমরা সবাই মিলে হৈ হৈ করে সারাটা দিন কাটালাম। আর আমি তো বললাম কালকে শ্বশুরমশাইয়ের জন্য ডক্টর দেখাতে এসেছি, কি হলো না হলো পরে কোনো সময় তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে বাড়ি চলে যাচ্ছি, আর ফাইনালি এখন রেডি হব। আর ছেলেকে খাওয়ানো হয়ে গেছে। আর এই মানে বাড়িটা হাইওয়ের সামনে তো খুব বেশি শব্দ হয়, ঠিক করে কথাও বলতে পারি না। যাই হোক, রেডি হয়ে নি।
রেডি হয়ে সবাই মিলে চলে গেলাম। একটা দিনের জন্য এসেছিলাম, আবার চলে যাচ্ছি। আমার না কোনো জায়গায় যাওয়ার আগে সব থেকে বেশি মন খারাপ করে আসার সময়, কারণ কোনো জায়গায় গেলে একদিন থাকি দুদিন থাকি, আমার না সেই জায়গাটায় এত বেশি মায়া পড়ে যায়, আর ভালোই লাগে না সেখান থেকে আসতে। যাই হোক, সবাই আমাদের বাইরে টাটা করতে এসেছে, আর ওই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। আর আমার ছেলে দেখো, ও দিদির কাঁধে উঠে নাচানাচি করছিল। আর সবাইকে টাটা করে চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে। এবার যেতে যেতে তো আমার ছেলে মাঝ রাস্তায় ঘুমিয়ে গেছিলো, কারণ ও না ঘুম মানে দুপুরবেলা ওকে ঘুম পাড়ানোই হয়নি, বা ঘুমায়নিও। রাস্তায় খানিকটা যাওয়ার পর আমার পিসি শাশুড়ি, তার ছেলে সবাই এসেছিলো, সবার সাথে একটু দেখা করে নিলাম। যেহেতু সবাই শুনেছে শ্বশুরমশাইয়ের শরীর খারাপ, তো সবাই দেখতে এসেছিলো। দেন এবার বাড়ির দিকে রওনা দেবো। এদিকে দেখো একটু গ্রামের দিক তো, আশেপাশে দেখতে এত ভালো লাগে না। প্রথম দিন থেকেই আমার গ্রামের দৃশ্য খুব পছন্দ, আমার গ্রামে যেতেও খুব ভালো লাগে।
সামনে একটা পেট্রোল পাম্প ছিল, ওখানে দাঁড়িয়ে আমরা একটু চা টা খেয়ে নিলাম। তার সাথে অনেক কিছু খেয়েছি, স্পেশালি বাবুজি কেক আমার তো ভীষণ ভালো লাগে, খুবই ভালো লাগে, এটা নিয়ে আর কোনো কথা নেই। তো এটা খাচ্ছিলাম আর আমার ছেলে আমার কোলেই ঘুমোচ্ছে। আর আমি মানে দরজাটা খুলে দিয়েছিলাম, এত গরম লাগছিল, ভীষণ গরম লাগছিল, এত গরমে মানে থাকার মতো না। আর
এতক্ষণ ধরে বসে থেকে অনেক জায়গায় ঘুরলাম, এবার বাড়ি যাচ্ছি। আর এখানে সবাই নেমেছে রাস্তায় গাছ পাকা আম কিনতে, তো আমি গাড়িতে বসে ওয়েট করছি। এই যে এখানে সবাই আম কিনতে দাঁড়িয়েছে, এই যে সারাদিন ভিডিওটা মানে সবটা শেয়ার করলাম তোমাদের সাথে। ভালো লাগলে please do like, comment, share and subscribe. আর ততক্ষণের জন্য বাই, টাটা, গুড নাইট, ভালো থেকো।